বিশ্ব চলচ্চিত্র অঙ্গনের সবচেয়ে সম্মানিত পুরস্কার একাডেমি অ্যাওয়ার্ড বা অস্কারের জন্য বছরের পর বছর অপেক্ষা করেন শিল্পীরা। ৯৭তম অস্কারের জন্য ইতিমধ্যেই বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে Cinema জমা পড়া শুরু হয়েছে। কিছুদিন আগে ঘোষণা করা হয়েছে ভারতের এন্ট্রি। এবার জানা গেল যুক্তরাজ্যের এন্ট্রি হিসেবে বেছে নেওয়া হয়েছে এক হিন্দি সিনেমাকে। কি এমন আছে এই সিনেমায়?
এলো ভিশন মুশকিল আসান অফার। যে কোনো ব্র্যান্ডের পুরনো ফ্রিজ নিয়ে চলে আসুন ভিশন শোরুমে আর নিয়ে যান নতুন ভিশন ফ্রিজ 20% পর্যন্ত ছাড়।
দুদিন আগেই কিরণ রাওয়ের লাপাতা লেডিসকে ভারত থেকে অস্কারে মনোনীত করা হয়েছে, যা নিয়ে তুমুল বিতর্কের মধ্যে জানা গেল নতুন খবর। অস্কার দৌড়ে আছে আরও একটি হিন্দি Cinema, আর সেই সিনেমার প্রধান চরিত্রে অভিনয় করেছেন এক বাঙালি অভিনেত্রী। সন্ধ্যাসুরি পরিচালিত Cinema সন্তোষ চলতি বছরের ২০ মে কান চলচ্চিত্র উৎসবে প্রিমিয়ারের পর প্রশংসিত হয়। ৯৮ মিনিটের ক্রাইম Drama ঘরানার সিনেমাটি তৈরি হয়েছে যুক্তরাজ্য, ভারত, জার্মানি ও ফ্রান্সের যৌথ প্রযোজনায়। জানা গেল সন্তোষ সিনেমাটি অস্কারে পাঠিয়েছে যুক্তরাজ্য।
इस देश में दो तरह के छुआछूत हैं।
সিনেমাটির প্রধান চরিত্রে অভিনয় করেছেন বাঙালি অভিনেত্রী শাহানা গোস্বামী। কান উৎসবের আসার্তে রিকা বিভাগে মনোনয়ন পাওয়া এই সিনেমায় আরও অভিনয় করেছেন সুনিতা রাজওয়ার, প্রতিভা অবস্থি। এটি সন্ধ্যাসুরির প্রথম Cinema. সিনেমার বেশিরভাগ অংশের শুটিং হয়েছে ভারতের লখনৌতে।
तुम भी हर चैनल पे छाए हुए हो, बधाई हो। हाँ, बहुत बढ़िया।
থ্রিলারধর্মী এই চলচ্চিত্রের প্রেক্ষাপট উত্তর ভারতের একটি গ্রাম। ওই গ্রামের সদ্য বিধবা সন্তোষ তার প্রয়াত স্বামীর চাকরি পায়। পুলিশ কনস্টেবলের পদে নিয়োগ পাওয়ার পরই একটি অল্প বয়সী মেয়ের হত্যার তদন্তে জড়িয়ে পড়ে সন্তোষ। এরপর ধীরে ধীরে এগোতে থাকে গল্প।
どこかがおかしくないですか？何の努力も
এদিকে ভারত ও যুক্তরাজ্য ছাড়াও এশিয়ার আরেক দেশ জাপান থেকে কুরোসাওয়া কিয়োশি থ্রিলার Cinema ক্লাউডকে বেছে নেওয়া হয়েছে। ইরানি নির্মাতা রাসুলফের the seed of the sacred ফিগকে নির্বাচিত করেছে জার্মানির অস্কার কমিটি। স্পেন থেকে নির্বাচিত মিউজিক্যাল Drama ঘরানার স্যাটার্ন রিটার্ন। যুদ্ধবিধ্বস্ত দেশ ফিলিস্তিন থেকেও জমা পড়েছে Cinema. ফিলিস্তিনের সংস্কৃতি মন্ত্রণালয় অ্যান্থোলজি Cinema ফ্রম গ্রাউন্ড জিরোকে নির্বাচিত করেছে। অস্কারের জন্য নির্বাচন করা সিনেমাগুলোর কিছু বিশেষত্ব থাকে, অন্য সব Cinema থেকে এগুলো একটু আলাদা। তাই সব দেশের সিনে সংশ্লিষ্টরা চায় অন্তর্নিহিত তথ্য আছে এমন সিনেমাকেই নির্বাচন করতে। প্রতিবারের মতো এবারের অস্কারও বেশ প্রতিযোগিতাপূর্ণ হবে, এমনটাই আশা কর্তৃপক্ষের। Mario Sen, Showbiz Tonight.